নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং আজকাল পরশুর এই অনুষ্ঠান যাকে ঘিরে, যিনি সবসময় জ্যোতিষশাস্ত্র এবং তার সঙ্গে সঙ্গে তার মানে বলতে পারি তার পথ চলা জ্যোতিষশাস্ত্র নিয়ে প্রত্যেকটি ক্ষেত্রে আজকে অভিভাবকরা অপেক্ষা করেন তার তার কারণ তার কাছ থেকেই কাউন্সেলিংটা সারিয়ে নিতে চান তাদের সন্তানদের, কারণ প্রত্যেকেই জানেন যে তার হাত থেকেই প্রপার কাউন্সেলিং, তার হাত থেকেই প্রপার প্রতিকার প্রতিবিধানে একটি বাচ্চার প্রপার এডুকেশন, তার ক্যারিয়ার তৈরি হতে পারে। এছাড়া আমাদের যাবতীয় সমস্যা, সেটা আমাদের বিয়ে হোক, বিয়ে সংক্রান্ত সমস্যা, যাবতীয় সমস্যা সমাধানের রাস্তা অবশ্যই যিনি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি সন্দীপ শাস্ত্রী। অনেক স্বাগত সন্দীপকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধাতা শ্রী গণেশকে প্রণাম।
আপনারা রয়েছেন সন্দীপের সঙ্গে live অনুষ্ঠানে কথা বলতে এই মুহূর্তে প্রশ্ন রাখতে, কারণ আমি একটু আগে বলছিলাম যে সন্দীপের পথ চলা জ্যোতিষশাস্ত্র নিয়ে, এবং একটি কথা সন্দীপ বলে থাকেন, জ্যোতিষশাস্ত্র যা সবসময় বিজ্ঞান নির্ভর এবং সেটা নিয়েই আমার বেঁচে থাকা, আমার পথ চলা এবং আমাদের প্রত্যেকেই এগিয়ে চলা। আজকে থাকবো সেইটা নিয়েই প্রশ্নে রাখবো আর কি সন্দীপের কাছে, কারণ যেহেতু সন্দীপের প্রশ্নটাই থাকে, বলাটাই থাকে, তাই রয়েছেন আপনারা সরাসরি আমাদের number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বার দিয়ে আপনাদের প্রশ্ন রাখতে ফোন করুন। আপাতত আমার প্রশ্ন সন্দীপকে, এই যে বিজ্ঞান এবং জ্যোতিষ দুটো একসঙ্গেই পথ চলে তুমি বলো, এবং সবসময় তুমি বলো এটার উপরেই আমার রিসার্চ ওয়ার্ক এবং এটা উপরে আমি বেঁচে আছি, আমি চলছি, তো এই জ্যোতিষের সাথে বিজ্ঞানের সত্যিই কি কোনো মিলবন্ধন আছে?
হুম হুম একদমই একদমই।
থাকলে কোথায়?
যদি না থাকতো তাহলে একটা সাবজেক্ট আমরা পড়াশোনা করি বা আমরা জানি জ্যোতির্বিজ্ঞান মানে অ্যাস্ট্রোনমি, এই সাবজেক্টটাই থাকতো না।
একদম।
কারণ জ্যোতির্বিজ্ঞান মানে হচ্ছে জ্যোতিষ এবং বিজ্ঞানের কিন্তু একটা বিশাল বড় মিলবন্ধন। যেমন আমরা জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন গ্রহ নক্ষত্র নিয়ে কথা বলি, আমরা রাশি লগ্ন নিয়ে কথা বলি, আমরা সূর্য নিয়ে চন্দ্র নিয়ে কথা বলি, ঠিক জ্যোতির্বিজ্ঞানে কিন্তু এই গ্রহ নক্ষত্র নিয়েই কথা হয় এবং সেটা বিজ্ঞানের আঙ্গিকে। এবং তার পাশাপাশি তুমি দেখো একটা যখন আমরা কারোর জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিচ্ছি, সেখান থেকে এখন তো খুব সহজেই আমাদের হাতের সামনে ল্যাপটপ রয়েছে, সফটওয়্যার রয়েছে, আমাদের ক্যালকুলেট করতে হয় না, আমরা জাস্ট ডেটাটা এন্ট্রি করলে পুরো ডিটেলসটা বেরিয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় যখন জ্যোতিষশাস্ত্র আমাদের ভারতবর্ষে বা আমাদের দেশে এসেছিল, বা যে সময় আমরা অনেক পুরোনো দিনের হাতে বানানো কুষ্ঠি দেখি, তখন দেখবে তাদের কিন্তু সেই সময় যেহেতু ল্যাপটপ বা কোনো এরকম ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, তারা কিন্তু হাতে ক্যালকুলেশন করে ডিগ্রি বার করতেন।
হুম
এবং সেই ডিগ্রি অনুযায়ী আজকে কেন নেওয়া হয় জন্মস্থানটা, জন্মস্থান মানে সেই জায়গার লংগিটিউড এবং ল্যাটিটিউড।
ল্যাটিটিউড লংজিটিউড একদম,
এই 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 অনুযায়ী আমরা এই দ্রাঘিমাংশ অক্ষাংশ কোথায় পড়েছি? ভূগোলে পড়েছি। ভূগোলের পাশাপাশি কি রয়েছে? ম্যাথ রয়েছে, ক্যালকুলেশন আসছে।
হুম, একদম একদম ঠিক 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 ঠিক,
তো এগুলো প্রত্যেকটা তো সায়েন্সের সাবজেক্ট। এবং সেখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যেখানে জন্মস্থান যেটা তোমার হচ্ছে সেখানকার দ্রাঘিমাংশ অক্ষাংশ নিয়ে আমরা তোমার লগ্ন, লগ্নের ডিগ্রি, চন্দ্র, চন্দ্রের ডিগ্রি, সেই ডিগ্রি অনুযায়ী রেমেডি আসছে পরের পরের প্রসঙ্গে। তো এই প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা গ্রহ, দেখা গেল যে কোনো একটা ব্যক্তি মাঙ্গলিক, তার অষ্টমে মঙ্গল, তাহলে তাকে এবার যদি অষ্টমে মঙ্গল মানে ঘাতক স্থানের রেমেডি যেহেতু দেওয়া যায় না, কারণ ঘাতক স্থান মানে এমনিতেই খারাপ, তাহলে সেখানে দাঁড়িয়ে মঙ্গলের নক্ষত্র প্রেডিক্ট করতে হয়। এইভাবে প্রত্যেকটা জিনিসের ভেতরে ঢুকতে হয়। এবং আমি যখন বলি যে আমরা দিন শুরু করি দিন শেষ করি জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে, পাশাপাশি আপনি দেখুন আমাদের অনেকের ক্ষেত্রে আমি দেখেছি ঘুম থেকে উঠেই প্রথমে বাসি বিছানাতে নিজের হাত দেখছেন, দেখে প্রণাম করছেন।
হুম হুম,
বলা হয় আমাদের এই প্রত্যেকটা আঙ্গুলে কিন্তু, আঙ্গুলের একদম ডগায় কিন্তু প্রত্যেকটা ঈশ্বরের বাস থাকে, এবং তার জন্য আঙ্গুলের ডগা দেখতে হয়, হাত দেখতে নেই। এবং তুমি তোমার মনস্কামনা করে সেই হাত মাথায় ঠেকাতে হয়। তুমি প্রথম যখন ভূমি স্পর্শ করছো সেই ভূমিকে প্রণাম করতে হয়, তারপরে গিয়ে তুমি সূর্যকে প্রণাম করো। কেন? কারণ হচ্ছে প্রত্যেকটা ঈশ্বরকে প্রণাম করালাম মানে আমার আমার মন একাগ্রত হলো এবং আমি একটা শপথ গ্রহণ করলাম আজকের দিনে আমি এই কাজটা করতে যাচ্ছি যেন সফল হয়। আমার মনের জোর যদি না থাকে আমি সে কাজে সফল হতে পারবো না।
পারবো না, একদম এটা
আমি ভূমিকে স্পর্শ করলাম কারণ ভূমি, জল, বায়ু, অগ্নি, এই তত্ত্বটা যদি না থাকে আমাদের জীবন শূন্য। সেই তত্ত্বকে আমি আগে প্রণাম করলাম, তারপরে আমি গিয়ে সূর্য প্রণাম করলাম, যেখান থেকে আমার নাম, যশ, খ্যাতি অর্জন হবে। তাহলে এই প্রত্যেকটা জিনিসের পেছনে যে এই যে আমাদের দৈনন্দিন ক্রিয়া চালু হলো, একটা দিন শুরু হলো, এর পেছনে কি বিজ্ঞান নেই? অবশ্যই আছে। এর পেছনে বিজ্ঞানটা কি? পুরো সোর্স অফ এনার্জি আপনার শরীরের মধ্যে, আপনার মনের মধ্যে এই এনার্জিটাকে ভীষণভাবে বাড়িয়ে দিচ্ছে। আপনি পজিটিভ হচ্ছেন, আপনার নেগেটিভিটি দূর করছে, এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনি যে কোনো কাজ, আমি বলি না যে সমস্ত সমস্যার মূলে যেতে হয়, সমস্ত সমস্ত সমস্যার তুমি যদি একদম গোড়াটা খুঁজে পাও যে আমার সমস্যাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে, তার সমাধান তোমার হাতের মুঠোয়। আমরা অনেক সময় সেই পথটাকে বেছে নিতে পারি না, তার জন্য প্রয়োজন পড়ে অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমি দুটোই।
এটা একদম বাস্তব যে জ্যোতির্বিজ্ঞান শব্দটা যেটা বললে এটা খুব বাস্তব। জ্যোতির্বিজ্ঞান মানেই আমরা সন্ধি বিচ্ছেদ করে জ্যোতিষ এবং বিজ্ঞানই বলি।
একদমই তাই।
এবং এটা আজকে তোমার, আমি তোমার প্রেডিকশন দিয়ে আমি উদাহরণ দিই, সেটা হচ্ছে তুমি যখন কোনো ক্যালকুলেশন করো, এই এখানে অনুষ্ঠানে যখন live এ কেউ আসেন, খুব কম ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তোমাকে বলা শুরু করতে হয়। অলরেডি তুমি বলা শুরু করে দাও, নট দ্যাটকে যে একেবারে ছক নিয়ে বসেছো তারপর এরকম তো না, তুমি বলা শুরু করো।
একদম একদম
তার মানে এই যে তুমি বলা শুরু করলে, তার মানে এই বলা থেকে তোমার ক্যালকুলেশন স্টার্ট হলো।
একদমই তাই। এবং তার ডেটাটা মিলবার জন্যই তার সঠিক জন্ম সময় তারিখটা, স্থানটা দরকার। কারণ সঠিক জন্ম সময় তারিখ এবং স্থান যদি থাকে, সেই ডেটা যদি ঠিকঠাক থাকে, ক্যালকুলেশন একদম পারফেক্ট হবে। একটা হচ্ছে এটা ফর্মুলা, যে আমরা ছোটবেলায় পড়তাম এ প্লাস বি কি হতে পারে, তো এই ধরনের ফর্মুলাগুলোই তো এখানে অ্যাপ্লাই করা হচ্ছে এবং সেই অনুযায়ী প্রেডিকশন মিলতে বাধ্য।
একদম একদম।
কিন্তু অনেক সময় অনেকেই বলেন যে আমার প্রেডিকশন ভুল হচ্ছে, বা আমি এর আগে আমি কাউকে দেখিয়েছি, আমাকে অ্যাস্ট্রোলজার বলেছিলেন সায়েন্স নিয়ে পড়তে, আমার মেয়েকে বা ছেলেকে সায়েন্স পড়ালাম, তৎসত্ত্বেও সে ক্লিক করতে পারলো না।
হুম
কেন? কারণ হচ্ছে যে প্রথমত হচ্ছে যে তার ক্যালকুলেশন ভুল কিনা আমি সেটা নিয়ে পোস্টমর্টম করব না, আমি বলবো আপনাদের জিজ্ঞাসা করার ভঙ্গিমাটা ভুল ছিল। কারণ আপনারা যখনই শুনছেন, এই যেমন আমাদের অনেক প্রোগ্রামেই আমি ফট করে বলে দিলাম এটা সায়েন্সের চার্ট, শুনে নিল, কিন্তু সায়েন্সের চার্ট শুনে ফোনটা রেখে দিল।
হুম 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 হুম
ছেলে মেয়েকে সায়েন্স নিয়ে পড়াচ্ছে, সায়েন্সের দিকটা জানতে হবে যে আপনার সন্তানের সায়েন্সের কোন দিকটা রয়েছে।
ঠিক,
অ্যাকচুয়াল সায়েন্সের দিক থেকে সে কি তোমার একজন ভালো বায়োতে যাবে না ইঞ্জিনিয়ার হবে, নাকি সে সাবজেক্ট নিয়ে পড়ে রিসার্চ করবে, এগুলো তো একটা ব্যাপার রয়েছে।
বায়োতে যাবে না খেলতে যাবে? হ্যাঁ, হুম হুম একদম একদম একদম।
এবং তুমি টেকনিক্যাল করেও কিন্তু অনেকে রিসার্চ করছে, মানে টেকনিক্যাল রিসার্চ হবে কিনা, অথবা ম্যাথ নিয়ে আমি দেখলাম একটি ছেলেকে পড়তে গিয়ে পরবর্তীকালে সে অ্যাপ্লাইড ম্যাথ নিল, তখন তো টেকনিক্যালে সে চলেই গেল।
হুম হুম চলেই গেল, ঠিকই তো।
আবার অনেক ছেলে মেয়েকে তুমি দেখবে ইলেভেন টুয়েলভ সায়েন্স করার পর টুয়েলভের পর ইংলিশ অনার্স করছে, মানে আর্টসে কনভার্ট হয়ে গেল।
এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রচুর ফোন পাই আমরা, প্রচুর ফোন পাই।
প্রচুর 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 ফোন পাই। তো এই যে ভুলগুলো, মানে আমাদের একাডেমিক ক্যারিয়ার হবে কিনা, এটা হচ্ছে একটা বড় ব্যাপার।
তার মানে চুজ করেছে ভুল। একদম
একাডেমিক ক্যারিয়ার হবে কিনা, আমাদের ক্যারিয়ার হতে গেলে আমাদের দিকটা, আমাদের জোনটা, আমাদের এখনকার বর্তমান সময় অনুযায়ী বোর্ড, মানে কেউ হয়তো আইসিএসসি বোর্ডে রয়েছেন, সে আইএসসি করতে পারবে নাকি সিবিএসসি কনভার্ট হবে। কেউ হয়তো একেবারেই একটা স্কুলে পড়ছো, যে স্কুল থেকে হয়তো ইলেভেন টুয়েলভ রয়েছে, বাট বাবা মা চাইছেন স্কুল চেঞ্জ করতে, সেটা আপনার সন্তানের জন্য শুভ হবে কিনা। এই প্রত্যেকটা জিনিসই জিনিসই কিন্তু প্রেডিকশনের একটা বিষয়বস্তু, এবং এই প্রেডিকশানগুলোকে ঠিকঠাক করতে হবে, এই পিন পয়েন্টগুলোর প্রশ্ন আপনাদেরকে করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সঠিক সমাধান, পাশাপাশি সঠিক প্রেডিকশান দুটোই পাবেন। কেউ আছে?
একদমই। একদম রয়েছেন। হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার ম্যাম। নমস্কার দাদা।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের সম্পর্কে একটু জানবো।
কার সম্বন্ধে জানবেন? দিদি ছেলের কি নাম,
প্রীতম গাঙ্গুলি,
কোথা থেকে বলছেন?
বর্ধমান থেকে।
বলুন ডেট অফ বার্থ।
আট বারো দু হাজার চার।
আটই ডিসেম্বর দু হাজার চার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্ম সময় বলুন।
সকাল দশটা পঁয়ত্রিশ।
কোথায়?
পঁয়ত্রিশ।
হুম, সকাল দশটা পঁয়ত্রিশ, বর্ধমানে জন্ম।
হ্যাঁ, বর্ধমানই, বর্ধমানই। হ্যাঁ, দাদার কাছে আমার একজন পিসতুতো দাদা গিয়েছিলেন ব্যবসা নিয়ে, ওনার তো খুব ভালো এখন, খুব ভালো আছে আর কি উনি।
কিসের ব্যবসা?
পিসতো তো দাদা,
হ্যাঁ, কিসের ব্যবসা বলতে ওই ওই কিসের ওই মানে কাপড়ের দোকানের এসব ব্যবসা আর কি, খুব ডাউনে চলছিল ওইটা আর কি, অনেকটা মানে কি বলবো, অনেক উন্নতি করেছে।
আচ্ছা
ও ডাউন চলছিল, তোমার কাছে
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার কাছে গিয়ে অনেকটা ভালো আছে, অনেক
গেছে বেকার করে উন্নতি করেছে।
একদম।
অনেকটা অনেক উন্নতি করেছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে এসে ভালো হয়েছে সেই কথাটা বলার থেকে ভালো হবে যে সে আমার কাছে এসে মনের সাহসটাকে বাড়িয়েছে।
এবং সাহসটা আমি প্রথমেই বললাম যে মনের এনার্জি এবং সাহস যদি বাড়ে, পজিটিভনেস যদি বাড়ে, যে আজকে খারাপ হচ্ছে কাল ভালো হবেই, তাহলে অবশ্যই ভালো হতে বাধ্য। আমরা আপনার ছেলের বুধবার ছিল প্রীতমের জন্মবার, তাই তো?
হ্যাঁ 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 দাদা, বুধবার।
মকর লগ্ন, তুলারাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ আপনার ছেলের জানা ছিল?
জানেন?
হ্যাঁ, এই রাশিটা জানতাম, এই গণটা জানি না, রাক্ষস গণ এটা জানলাম, রাশিটা জান।
বেশ, বুধ এবং শনি দুটি গ্রহেই বক্রী অবস্থা রয়েছে।
হ্যাঁ
বুধ এবং শনি বক্রী থাকলে কিন্তু আমরা দেখি সেই সন্তানের বা সেই ছেলে বা মেয়ের প্রচণ্ড পরিমাণে অলসতা একটা গ্রাস করে। এই অলসতার কারণে বা অন্য মনস্কতা, মানে যেটাকে বলা হবে একটা ইম্যাচিওর ব্রেন, মানে যে বয়সে যেটা করা দরকার সেটা করবে না, ভীষণ দুরন্ত চঞ্চল এরকম হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার ছেলের ক্ষেত্রে চতুর্থ স্থানে রাহু বসে রয়েছে, খুব একটা উচ্চশিক্ষা হবে না, নর্মাল গ্র্যাজুয়েশন অবধি পর্যন্ত পড়তে পারে, তারপরে উচ্চশিক্ষায় বাধা রয়েছে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে চরমভাবে বাধা রয়েছে, কারণ শুক্র মঙ্গল চন্দ্রকেতু দশমে এক জায়গায় বসে রয়েছে, যেটাও চাকরির স্থায়িত্ব দেবে না, চাকরি করতে করতে চাকরি চলে যেতে পারে বা চেঞ্জিং জব হতে পারে বা চাকরি নাও পেতে পারে, সেই ধরনের সমস্যাও দেখা দেবে। শেয়ার করুন একটু,
এবার বলুন যা যা বললেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি বলছিলাম যে ওর কি ভবিষ্যতে চাকরি করলে ভালো হবে না বিজনেস করলে ভালো হবে?
না, আগে যেটা বললেন সেটা একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি বলছি দাদা, ও না সায়েন্সে পিওর সায়েন্স নিয়ে পড়েছে, বুঝলেন তো?
আগে অতীতটা জানি। হুম,
হুম,
পিওর সায়েন্স নিয়ে পড়ে এখন গভর্নমেন্ট কলেজে ফার্মাসি পড়ছে, মানে সেকেন্ড ইয়ার কমপ্লিট হবে আর কি।
মানে গ্র্যাজুয়েশন করছে,
হ্যাঁ হ্যাঁ, গ্র্যাজুয়েশন করছে, কমপ্লিট করলো।
ফার্মাসি নিয়ে।
তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করছি, হ্যাঁ বি ফার্ম পড়ছে, কিন্তু ওর পড়াশোনায় কোনো মন নাই দাদা, একদম মন নেই পড়াশোনায়।
মানে কি বি ফার্ম পড়ছে? হুম, সাবজেক্টটা তো খুব ভালো, কেন মন নেই কেন, কারণটা কি?
মানে মন নেই বলতে জানেন তো, ওই যে বললেন অলসতা, মানে ওর
হুম,
হুম
ফোনটা বেশি ঘাটে আর কি, বুঝলেন তো? ওর পড়াশোনাটা যে একটু ভালো করে পড়বো, আমি জানি বিষয়টা ভালো, কিন্তু আপনি বলুন না ওর মানে ভবিষ্যতে চাকরি বাকরি আছে না বিজনেস করলে ভালো হবে, এটা একটু দাদা যদি বলে দেন।
হুম,
আচ্ছা, আরেকটা জিনিস আপনি আমাকে বলুন তো, সেটা হচ্ছে ওর মাধ্যমিক রেজাল্ট কেমন ছিল?
মাধ্যমিকে পেয়েছিল নাইনটি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট আর কি।
কোন ইয়ারে মাধ্যমিক দিয়েছে?
ওরে বাবা,
ও দিয়েছে করোনার সময় দু হাজার একুশে, তখন তো পরীক্ষার তো আপনার হয়নি, ও তো রেজাল্ট তো টুয়েলভে সেভেন্টি এইট সেভেন্টি পার্সেন্টের ওপর পেয়েছিল, সেভেন্টি সিক্স সেভেন্টি সিক্স পার্সেন্ট।
হুম হুম, ওটাই জিজ্ঞেস করলাম এই কারণে। আর টুয়েলভে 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 টুয়েলভের সময় পরীক্ষা হয়েছিল?
হ্যাঁ, টুয়েলভে পরীক্ষা হয়েছিল, পিওর সায়েন্সে পড়েছিল, স্কলারশিপও পায়, ও এখনও স্কলারশিপ পায়। ও যে বিএ বি ফার্ম পড়ছে না গভর্নমেন্ট কলেজে, ও এখনও স্কলারশিপ পায়।
হুম হুম,
কিন্তু দাদা ওর না পড়াশোনা এখন ঠিকঠাক মতি গতিকে আমি দেখছি না।
তো বি ফার্ম বি ফার্মটা যে কলেজে পড়ছে সেই কলেজে বি ফার্মটা কি গ্র্যাজুয়েশন হিসেবে, মানে বি ফার্ম সাবজেক্টটা রয়েছে তো, নাকি ফার্মাসিস্টের ওপরে?
হুম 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 ফার্মাসি মানে ব্যাচেলার ফার্মাসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা জানি আমি। আচ্ছা, এবার আমি একটা কথা বলি, ওর চার্ট দেখাচ্ছে পুরোপুরি টেকনিক্যাল ওরিয়েন্টেড চার্ট ছিল, এখানে বি ফার্মটা হয়ে গেল বায়ো ওরিয়েন্টেড বা মেডিসিন ওরিয়েন্টেড চার্ট, মানে সাবজেক্ট।
আচ্ছা
তো সেখানে দাঁড়িয়ে এই সাবজেক্টের ওপরে উচ্চ শিক্ষা ওকে করাবেন না। উচ্চ শিক্ষা মানে এম ফার্ম বা এর পরের কোনো উচ্চশিক্ষার প্রয়োজন নেই।
আছে, এম ফার্ম আছে, হ্যাঁ।
বি ফার্মের পর ওকে চাকরির চেষ্টা করতে বলুন, চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিন্তু প্রথমেই আমি আপনাকে একটা কথা বললাম, আপনি ভালো করে দেখুন, আমি খুব বাস্তবভাবে বলছি, খারাপভাবে কথাটা আপনি নেবেন না।
আচ্ছা দাদা।
সেটা হচ্ছে আপনার ছেলে কিন্তু নাইনটি পার্সেন্ট পাওয়ার স্টুডেন্ট নয়, তাই তো?
হ্যাঁ, না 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 না, কোনো দিন না, আমি বলছি তো আপনাকে।
একদমই তাই।
ওই সময় তো করোনা ছিল তো।
যেহেতু করোনার টাইমে ওর পরীক্ষা হয়েছে, তার জন্য ওরা ক্লাস নাইনের কিছু রেজাল্ট এবং কিছুটা ওরা ওই বেশি নাম্বার দিয়ে, আমরা যেটাকে দেখলাম পরবর্তীকালে,
হুম, করোনার সময়
হুম, অলমোস্ট নাইনটির একটা গড় রেখেই ছিল।
সেই হিসেব করে ওরা একটা নাম্বার দিয়েছে, একটা গড় রেখেছিল। কিন্তু যখন ও টুয়েলভটার সময় পরীক্ষাটা হলো, দেখুন একেবারে সেভেন্টি পার্সেন্টেও নেমে গেল বা সেভেন্টি ওয়ান টু হলো, যাই হোক টোয়েন্টি পার্সেন্ট ডিটোরিয়েট করলো।
হুম, অরিজিনাল, একদম
এবং সেখান থেকে দাঁড়িয়ে এই যে করোনার সময় যে বাচ্চারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে, আমি ভীষণ অ্যালার্ট হতে বলবো সব বাবা মাদের, কারণ তারা এই প্রচুর নাম্বার পেয়ে সায়েন্সে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা চলে গেছে সায়েন্সে, তারপরে গিয়ে তারা হাবুডুবু খাচ্ছে।
সত্যি, একদম ঠিক, বাস্তব।
এই জায়গাটা কিন্তু আপনার ছেলের চার্ট বাছাই মানে সাবজেক্ট বাছাই করাটা ভুল হয়েছে, সাবজেক্ট নেওয়াটা ভুল হয়েছে। আগামী বছর ফেব্রুয়ারি অবধি ওর খারাপ সময়, ফেব্রুয়ারির পরে একটা খুব ভালো সময় আসছে, কোনো রকমভাবে ব্যবসার জায়গা পাচ্ছি না, চাকরিই করতে হবে, তাই বি ফার্ম কমপ্লিট করে ওকে চাকরি করতে বলুন এক নম্বর। দু নম্বর, ইমিডিয়েট আপনার সন্তানের গ্রহণ দোষ রয়েছে, বীজ যোগ রয়েছে, কালসর্প দোষ রয়েছে, এই তিনটে দোষের প্রতিকার প্রতিবিধান করবার চেষ্টা করুন, ছেলের ভালো হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
এটা খুব প্রবলেমের বিষয় যেটা সন্দীপ বললে, একদম বাস্তব বিষয় যে করোনার টাইমে যে কত ছেলে মেয়েদের ভবিষ্যৎ মানে ছারখার হয়ে গেছে, এটা ছারখারের মধ্যেই পড়ছে তুমি বলো।
একদম। এবং যে মা মা একটা কথা বলছিলেন মাঝখানে কথা বলতে বলতে, যে ছেলেটা ভীষণ মোবাইল অ্যাডিক্টেড, এটা অভ্যেস হয়ে গেছে, কারণ করোনার সময় পড়াশোনাটাই হয়েছে অনলাইন।
হুম, হ্যাঁ, কারণ ডিউরিং করোনা, একদমই তাই, একদমই তাই।
এবং এই জায়গাটা আমি সব সময় বলবো যে বাবা মারা যারা মনে করছেন আপনি বোঝাতে পারবেন না, যেমন আমি একটি ফ্যামিলিকে দেখলাম যে তোমার সাথে আগের দিন কথা হচ্ছিল যে সেই ছেলেটি তোমার ইয়ে বিএস, তোমার ছেলে কি নিয়ে পড়ছে?
হুম হুম, বিসিএ।
বিসিএ, বিসিএ নিয়ে পড়ছিল। বিসিএ নিয়ে পড়তে গিয়ে বাবা মা বলছে যে আমরা তো একটা অন্য সাবজেক্টে গ্র্যাজুয়েশন করেছি, বিসিএটা তো আমরা বুঝবো না।
হুম হুম, বুঝবে না,
এবার তুমি বাচ্চাদেরকে জিজ্ঞেস করো, তারা বলবে আমরা পড়াশোনা করছি। তুমি কি করে তাদেরকে আইডেন্টিফাই করবে তারা পড়াশোনা করছে না তারা অন্য কোনো কাজ করছে?
হ্যাঁ তো ইম্পসিবল, একদমই তাই, বোঝাই যাবে না।
করা উপায় নেই। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে শুধু ফলো করতে হবে তার মার্কস, তার রেজাল্ট, সে সাপ্লি পাচ্ছে কিনা। কারণ হচ্ছে যে তখনই আপনি বলতে পারবেন তার মানে তুমি পড়াশোনাটা করোনি, কারণ আপনার সাবজেক্টের সঙ্গে যে আপনার সন্তানের সাবজেক্ট ম্যাচ করবে তা নয়। আবার যদি করেও থাকে, আপনি যখন নব্বই সালে মাধ্যমিক দিয়েছেন সেই সময় যা স্ট্রাকচার ছিল এখন কমপ্লিটলি চেঞ্জ, ফলে এখন গিয়ে সেখানটা ম্যাচ করতে পারবেন না।
হুম, একদমই তাই।
ফলে আপনাদেরকে ছেলেদের সঙ্গে একটা সময়ের পর, একটা বয়সের পর সন্তানের গায়ে হাত তোলা যায় না, তাদেরকে ফ্রেন্ডলি তাদের সাথে মিশতে হয়। ফ্রেন্ডলি মিশতে গিয়েও তার মধ্যে শাসন এবং বারণটা থাকবে। অনেক বাবা মা কিন্তু সেটা ভুলে যান। সেই জায়গাটাকে চেক করে নিয়ে যদি আপনি সন্তানকে পালন করতে পারেন, সন্তান মানুষের মতন মানুষ হবে। কারণ অজস্র উদাহরণ রয়েছে, সব সন্তান বাবা মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে দেয় না।
একদমই। আমি একটুখানি চেম্বারের কথা বলে দিই, তিরিশ তারিখ মে মাসে, মানে এই চলতি মাসে তিরিশ তারিখ, থার্টিয়েথ মে অন্ডালে রয়েছে chamber, second June Suri, third June রয়েছে বাঁকুড়া, ফোর্থ জুন রয়েছে Durgapur chamber, six June Asansol, seven June Hazra, eight June Rampurhat chamber, ninth June Balurghat, eleven June রয়েছে বোলপুর চেম্বার, টুয়েলভ জুন রয়েছে Barrackpore, fourteen June Howrah, fifteenth June Bardhaman.
এটা নতুন চেম্বার হাওড়াটা, একদম।
হাওড়ারটা নতুন, আচ্ছা চোদ্দোই জুন হাওড়া হচ্ছে প্রথম নতুন চেম্বারে।
আমি লাস্ট ডে আমি অ্যানাউন্স করেছিলাম যে দুটো চেম্বার আমি শুরু করছি, একটা হাওড়া একটা রায়গঞ্জ।
হুম, হাওড়া রায়গঞ্জ
রায়গঞ্জের ডেট এখনো ফিক্সড হয়নি, হাওড়ার ডেট ফিক্সড হয়ে গেছে।
চোদ্দ তারিখ।
একদম স্টেশনের পাশেই আপনারা আমাকে পেয়ে যাবেন চোদ্দো তারিখ। কেন অনেক ওই যারা মেদিনীপুরের সাইডের লোকেরা তারা হাজরা চেম্বার অসুবিধা হতো, হাওড়ার লোকেরা, হুগলি ডিস্ট্রিক্টের লোকেরা হাওড়ায় ডিমান্ড করেছিল, তাই হাওড়ায় চোদ্দোই জুন দুপুর দুটো থেকে চেম্বার হচ্ছে, নতুন চেম্বার, আপনারা বুকিং করতে পারেন, সময় আছে এখনো।
হুম হুম হুম, বাহ, অবশ্যই। এটার ডেট যেহেতু পড়ে গেছে তাই অ্যানাউন্সমেন্টটা করছি।
একদম
ফোরটিন্থ জুন, চোদ্দোই জুন হাওড়ায় নতুন চেম্বার ওপেন সন্দীপ শাস্ত্রীর। Fifteenth June Bardhaman, seventeen June রয়েছে Alipurduar, eighteen June Cooch Behar, nineteen June Siliguri. মানে একদম সতেরো থেকে আপনারা উনিশ তারিখ অবধি নর্থ বেঙ্গলে পাচ্ছেন কিন্তু আপনারা সন্দীপ শাস্ত্রীকে। এবং টোয়েন্টি নাইনথ উনত্রিশে June Agartala, twenty third twenty third July অনেক পরে রয়েছে কিন্তু গুয়াহাটি।
July,
তবে বুকিং ফোন নাম্বারস বলছি, nine nine three two double three seven eight two zero, nine eight five one eight one five six five three এবং eight nine double zero three nine four nine four seven. আরেকটি number eight seven nine eight three five six nine two zero. অবশ্যই আপনারা কিন্তু বুকিং করতে থাকবেন, সকাল দশটা থেকে একদম নটা অবধি বুকিং টাইম। আমরা যেখানে ছিলাম সে জায়গায় একটু ব্যাক করি।
হুম
আজকে দেখো আমরা বলি যে সায়েন্স, জ্যোতিষ সায়েন্স, জ্যোতিষ সায়েন্স, কিন্তু সেটাকে অ্যাপ্লাই করতে হবে।
একদমই তাই, প্রত্যেকটা বাস্তব ক্ষেত্রে।
অ্যাপ্লাই না করলে আমি কেন, একদমই তাই। এই যে তুমি প্রেডিকশনগুলো করছো, যে এই যে প্রীতমের ক্ষেত্রে করলে, তুমি জিনিসটাকে কিন্তু অ্যাপ্লাই করলে ওই মোমেন্টে যে কেন ওর প্রবলেমটা হচ্ছে, কেন।
হুম
আর এটাও ঠিক বাস্তবিক কথাটাও বললে যে ডিউরিং করোনা রেজাল্টের কোনো গুরুত্বই নেই।
হুম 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 তুমি বলি না যে এটা লজিক্যালি ভাবতে হবে, ম্যাজিক্যালি নয় জ্যোতিষটাকে। তো লজিক্যালি তোমাকে লজিকটা কিন্তু নিয়ে চলতে হবে।
একদম একদম,
আমি ধরো তোমার ক্ষেত্রে তুমি আমাকে খুব সহজভাবে জিজ্ঞেস করলে, সন্দীপ কোন কালারটা আমার খুব শুভ হবে বলো তো, বা কোন কালারটা আমি পরতে পারবো না।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম,
তোমাকে আমি তোমার অশুভ কালার বললাম, বাই চান্স তুমি আমাকে তখন রিকল করতে পারবে, তুমি বলতে পারবে আমাকে, সন্দীপ জানো তো ওই কালারটা পরে আমি একদিন এই জায়গায় গেছিলাম একটা কাজের নিয়ে, আমার সফলতা হয়নি, বা আমি একটা ভীষণ ডিস্টার্ব হয়েছে।
হুম হুম, এরম হয়েছে একদম,
একটা ছেলে আমাকে বলছে, আমি বললাম গ্রিন কালার, বলছে গ্রিন কালার পরেই আঙ্কেল আমার তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে ওটা অশুভ কালার।
হুম হুম, ওটা অশুভ কালার।
একদমই তাই। তো এগুলো কি হচ্ছে, আমি খুব আমি এই এই কথাটা এর আগেও একটা প্রসঙ্গে বলেছিলাম, আমি অনেক ছোটোবেলায় ডিসকভারি চ্যানেলে আমি দেখছিলাম যে তারা অনেক বড় বড় সায়েন্টিস্টরা দেখছেন যে হিন্দু ধর্মশাস্ত্রে কোনো মানুষ মারা গেলে তাকে পোড়ানো হয়, এবং তাদের তো ভীষণ হাই ডেফিসিয়েন্সি বলা হয় মনে হয় ওটাকে, ক্যামেরার লেন্সটা বলছি আমি।
হুম হুম
তো সেই লেন্স দিয়ে দেখানো হচ্ছে যে একটা মানুষ মারা যাওয়ার পর তাকে যখন পোড়ানো হচ্ছে, তার শরীর থেকে সাতটা রঙের ধুঁয়ো বেরোচ্ছে, আলো বেরোচ্ছে, এবং ধুঁয়োর সাথে সেটা পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাচ্ছে।
হুম
এই সাতটা রংটাকে ওরা ভাঙলেন যে এই সাতটা রঙের খেলাই কিন্তু আমাদের জীবনে।
হুম
তার মানে কি, আমরা যখন কাউকে কোনো রত্ন ধারণ করতে দিই, প্রত্যেকটা রত্নের কিন্তু এক একটা এক কালার নয়, আলাদা আলাদা রং। পান্নার সবুজ, পোখরাজের হলুদ, মুক্তোর সাদা, প্রবালের লাল, প্রত্যেকটা আলাদা রং।
হুম হুম একদমই
এই প্রত্যেকটা রঙের সাথে আমাদের ব্লাডে ওই রঙগুলো মিশে রয়েছে, এবং যখনই আমরা কোনো রত্ন ধারণ করছি সেটা সানলাইটের রিফ্লেকশনে এসে আমাদের ব্লাডে ওই রিফ্লেকশনটা ব্লাডের সাথে মিশে যাচ্ছে, এবং সেই কেমিক্যাল যেটা ডেফিসিয়েন্সি আমার শরীরের মধ্যে রয়েছে সেই কেমিক্যালটা পরিপূর্ণ হচ্ছে। সেখান থেকে আপনার রত্ন কাজ করা শুরু করছে, আপনার আটকে থাকা কাজ শুভ হচ্ছে। ঠিক সেই রকমভাবেই প্রত্যেকটা জিনিসের সাথে আপনি ম্যাচ করলে পাবেন, কারণ বিজ্ঞান এবং হিন্দু ধর্মশাস্ত্র বা জ্যোতিষ কোনোটাই কিন্তু ভুল নয়। প্রত্যেকটা যেগুলোকে আমরা কুসংস্কার বলি সেগুলোর পেছনে সংস্কার রয়েছে, সেগুলোর পেছনেও কিন্তু বিজ্ঞান রয়েছে। খুব ছোট্ট একটা উদাহরণ দেবো, কেউ আছে নিয়ে নাও, তারপর বলছি।
একজন রয়েছে। হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আপনি কি সুবর্ণাদি বলছেন?
হ্যাঁ হ্যাঁ আমি বলছি, আপনি কে বলছেন?
আমি আগরতলা থেকে বলছি দিদি।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন দিদি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সন্দীপ স্যারের সঙ্গে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, আমি আর সুবর্ণাদি একসঙ্গে আপনার কথা শুনছি।
একদম, আপনি কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ভাইপো সম্বন্ধে জানবো দিদি।
আচ্ছা, ভাইপোর
সন্দীপ স্যারের লাইনটা আমি পাই না, বহুত কষ্ট করে আজকে পেয়েছি, একটু কথা বলতে দিন না গো।
হ্যাঁ, আমি কথা বলছি, আমি আছি, আমি সন্দীপ শাস্ত্রী, আমি কথা বলছি আপনার সাথে, বলুন।
আহারে, ভাইপোর নাম কি?
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার নমস্কার স্যার।
নমস্কার নমস্কার।
টিভিতে শুনছেন আপনি, ওই জন্য অনেক
হ্যাঁ, রিতম কর।
প্রীতম কর।
আচ্ছা দিদি, একটা কথা বলি, আপনি ভালো করে আমার কথাটা শুনুন, বলবো?
হ্যাঁ বলেন।
TV থেকে একটু দূরে যান, আপনি ফোনে আমার কথাটা শুনুন।
আচ্ছা আচ্ছা, thank you sir, যাচ্ছি।
হুম,
হ্যাঁ বলেন, বলবো এখন?
হ্যাঁ, এবার রিতমের ডেট অফ বার্থ বলুন।
Date of birth nineteen September two thousand.
nine, উনিশে সেপ্টেম্বর
হ্যাঁ হ্যাঁ, উনিশে সেপ্টেম্বর দু হাজার সাল,
দু হাজার। হ্যাঁ, সময়টা
সময়টা এগারোটা আঠাশ রাত্রির।
রাত্রি। আচ্ছা, আর কোথায় জন্মস্থান?
আইজল, আইজল।
আইজলে, আচ্ছা
আইজল। আইজলের স্পেলিংটা কি I Z হবে না?
জেড, হ্যাঁ আইজল।
আইজল না জেডে আসছে না তো, জে দিয়ে দেখি।
আইজলের স্পেলিংটা বলুন তো, এখানে আসছে না, বা আমি জানি না হয়তো।
A I Z W A L
Z Z Z Z A I A I A I
হ্যাঁ, I দিয়ে প্রথমে এ I বললো, ও আচ্ছা, A I Z
A I A I Z Z W A L
হ্যাঁ
Z W
দাঁড়ান, আমরা এখন, হ্যাঁ thank you thank you, আমরা এখনো পৌঁছাইনি আইজলে।
A I Z W A L
A I Z W A L,
Z Z Z W A L.
হ্যাঁ
আসছে না আইজল।
আচ্ছা,
আর নিয়ারেস্ট কোনো বড় স্টেশন? হ্যাঁ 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 এসছে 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 এসছে, Mizoram, Mizoram এসছে, হ্যাঁ হ্যাঁ এসছে
Aizawl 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 Manipur, Mizoram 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 Mizoram
হ্যাঁ এসছে।
এসছে এসছে।
district Mizoram.
স্পেলিংটা সচরাচর ইউজ হয় না বলে আমি নিজেও বুঝতে পারছিলাম না।
হুম হুম
মঙ্গলবার ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি আপনি টিভির সাউন্ডটাকে মিউট করে টিভিতে শুনবেন না, হ্যাঁ, না হলে
হ্যাঁ মঙ্গলবার ছিল।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে দিদি, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বারান্দায় এসে গেছি।
অনেকটা লেটে শুনছেন।
একদম একদম বাইরে দাঁড়াবেন না, ভিজে যাবে।
ওকে, হ্যাঁ
হ্যাঁ এখন বলতে পারবেন, বলুন।
মিথুন লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, নরগণ আপনার ভাইপোর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ওর শনি বক্রী অবস্থায় রয়েছে, চারটা দেখি। হ্যাঁ চার্ট ভালো, শনির সাথে চন্দ্রযুক্ত হয়ে একটা পুনর্পূজক সৃষ্টি করেছে, লগ্নে রাহু রয়েছে, জন্মস্থান থেকে যত দূরে ওর উচ্চশিক্ষা, ওর ক্যারিয়ার, ওর বিবাহ সবটাই জন্মস্থান থেকে দূরে হবে। এটা পিওর সায়েন্সের চার্ট এবং সায়েন্সের টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্টের ওপর যদি ও পড়াশোনা করতে চায়, উচ্চশিক্ষার জায়গা রয়েছে। আপনার ভাইপো কিন্তু ট্যালেন্টেড।
ও এমটেক করছে স্যার,
হুম,
বিটেক করে এমটেক করছে ব্যাঙ্গালোরে।
সাবজেক্ট কি? সাবজেক্ট কি?
হ্যালো,
সাবজেক্ট কি? কোন সাবজেক্টের উপরে করছে?
সাবজেক্ট আমি তো জেনুইন বলতে পারছি না স্যার। ও তো আইজলে টুয়েলভ পাস করে গিয়ে ব্যাঙ্গালোরে ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়েছিল।
বেশ, খুব ভালো করেছে। আমি আপনাকে একটা জিনিস বললাম যে উচ্চশিক্ষা জন্মস্থান থেকে দূরে, তো ও যেখানে জন্মগ্রহণ করেছিল সেখান থেকে দূরে ব্যাঙ্গালোরে এখন
হুম ব্যাঙ্গালোরে করছে
হ্যাঁ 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 হ্যাঁ।
পড়াশোনা করছে, এটা ওর জন্য ভালো। দু হাজার একত্রিশ সাল পর্যন্ত গোল্ডেন টাইম। এমটেক করার পর যদি ও চায় রিসার্চ করতে, রিসার্চ করতে পারে, যদি ও চায় চাকরি করতে, চাকরি করতে পারে। কারণ দু হাজার ছাব্বিশ সালের ডেফিনেটলি পাবে, নিশ্চয়ই পাবে।
তারপর চাকরি টাকরি পাবে না স্যার ও?
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির পর থেকে
একটু আইডিয়া দিতে পারবেন স্যার কতদিন? ওর বাবা বিএসএনএল এ চাকরি করে, ও ট্রান্সফারের চেষ্টা করছে যে ছেলের একটা কিছু হয়ে গেলে ও ট্রান্সফার নিয়ে চলে যাবে।
বলছেন, একটু শুনুন। আচ্ছা, আমাদের হাতে আর সময় নেই, আপনি শুনতে থাকুন দিদি, thank you, শুনতে থাকুন।
একদম দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির পর খুব ভালো সময় শুরু হয়ে যাচ্ছে। আগরতলায় যোগাযোগ করুন, আমার এই মাসেই আগরতলায় রয়েছে, পুনর্পূজকের প্রতিকার করাবেন, আরও ভালো থাকবে। ধন্যবাদ।
অবশ্যই আমাদের হাতের সময় শেষ, তিরিশে মে অন্ডালে দেখা হচ্ছে সন্দীপের সঙ্গে, এবং চোদ্দই জুন কিন্তু নতুন চেম্বার হাওড়ায় ওপেন হচ্ছে, সন্দীপের সঙ্গে দেখা হবে।
একদম,
অনেক ধন্যবাদ সন্দীপকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
thank you, thank you, নমস্কার।